হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো গোস্ট শিপ নামের একটি থ্রিলার মুভি নিয়ে। গোটা গল্প, মুভির মেজর টুইস্ট আর মেসেজ সহ। তাহলে চলুন শুরু করা যাক। এই মুভিটির পরিচালক হলার ইব্রানিফ আর মূল কাহিনী, একটি উদ্ধারকারী একটি রহস্যময় জাহাজ উদ্ধার করতে যায়, কিন্তু তারা জানতেই পারে না জাহাজে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর অতীত ও মৃত্যু। বছর আগে এই জাহাজটি অনেকগুলো সোনার বার নিয়ে সমুদ্রের মাঝখানে হারিয়ে যায়। এরপর শত শত মানুষ তাদের খোঁজ করতে গেলে আর ফিরে আসে না, কিন্তু লোভ মানুষকে অন্ধ করে দেয়। একটি শক্তিশালী দল পরিকল্পনা করে ওই জাহাজটি খুঁজে বের করতে হবে। এই দলটি আন্তর্জাতিক মানের একটি গোয়েন্দা সংস্থার সদস্যদের নিয়ে গঠিত ছিল। খোঁজাখুঁজির পর তারা জাহাজটি খুঁজে পায়, কিন্তু তাদের সঙ্গে ঘটতে থাকে একের পর এক অদ্ভুত ও রহস্যজনক ঘটনা। তারা কি স্বর্ণগুলো উদ্ধার করতে পারবে, নাকি অন্যদের মতো তারা রহস্যময়ভাবে উধাও হয়ে যাবে? মুভির শুরুতে আমরা উনিশশো বাষট্টি সালের একটি দৃশ্য দেখতে পাই। সমুদ্রের মাঝখানে একটি বিশাল ও বিলাসবহুল জাহাজে পার্টি চলছে। অনেক ধনী ব্যক্তি সেখানে নাচছে ও আনন্দ করছে। সেই পার্টিতে একটি ছোট মেয়েও ছিল, তার নাম ক্যাটি। ক্যাটি পার্টিতে অনেকটাই অস্বস্তি বোধ করছে এবং বসে বসে পাজল সলভ করছে। হঠাৎ জাহাজের ক্যাপ্টেন এসে তার সঙ্গে নাচতে শুরু করে। এই সময় জাহাজের এক কেবিনে এক সন্দেহজনক ব্যক্তি তারগুলো নষ্ট করতে থাকে। হঠাৎ এক সরু তার পুরো জাহাজে ছুটে যায়, ফলে সেখানে থাকা সবাই ভয়ঙ্করভাবে দুই ভাগে বিভক্ত হয়ে মারা যায়। শুধু ক্যাটি বেঁচে যায়, কারণ তার উচ্চতা ছোট ছিল। ক্যাপ্টেনের মুখও দুই ভাগে ভাগ হয়ে গেছে, যা দেখে ক্যাটি হতভম্ব হয়ে যায়। গল্প এগিয়ে আসে বর্তমান সময়ে। একটি উদ্ধারকারী দল সমুদ্রের মাঝখানে আটকে থাকা জাহাজ উদ্ধার করার কাজে নিয়োজিত। দলে ছয়জন সদস্য, যার মধ্যে একজন মহিলা, নাম এফ। তাদের নেতা ছিলেন অভিজ্ঞ এক ক্যাপ্টেন। একটি সফল মিশনের পর তারা সবাই আনন্দ উদযাপন করছে। ঠিক তখনই জ্যাক নামের এক ব্যক্তি তাদের কাছে আসে। জ্যাক বলে সে আবহাওয়া অধিদপ্তরে কাজ করে এবং সমুদ্রের মাঝখানে আটকে থাকা একটি জাহাজ দেখেছে। জাহাজটি উদ্ধার করলে জ্যাক চায় বিশ পার্সেন্ট। দল প্রথমে রাজি হয় না, কিন্তু পর টাকার লোভে তারা রাজি হয়। শেষ চুক্তি অনুযায়ী জ্যাক পাবে দশ পার্সেন্ট। সবাই জাহাজের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। তাদের অনেক খোঁজাখুঁজির পর জাহাজের ঠিকানা পায়, কিন্তু দেখা যায় কিছুই নেই। হঠাৎ জাহাজটি তাদের নৌকার সামনে চলে আসে। নৌকায় ধাক্কা লাগে, কিন্তু কোনো সদস্য গুরুতর আহত হয় না। তারা বুঝতে পারে এটি সেই জাহাজ যা চল্লিশ বছর আগে রহস্যময়ভাবে উধাও হয়েছিল। সবাই জাহাজে প্রবেশ করে আর জ্যাক নৌকায় অপেক্ষা করে। জাহাজে তারা ক্যাটের পাজল খুঁজে পায়। হঠাৎ সেটি নিজে থেকে welcome লিখে দেয়। দেখে মনে হয় কোনো অদৃশ্য শক্তি তাদের স্বাগতম জানাচ্ছে। ভেতরে চলতে চলতে এক সদস্য নিচে পড়ে যায়, কিন্তু এফ তাকে ধরতে সক্ষম হয়। এফ নিচে তাকিয়ে দেখে ছোট মেয়ে ক্যাটি সেখানে দাঁড়িয়ে আছে। পরক্ষণেই ক্যাটি অদৃশ্য হয়ে যায়। সবাই ভয়ে ফেটে পড়ে। কিছুক্ষণের মধ্যেই তারা একটি ডিজিটাল ঘড়ি খুঁজে পায়। অবাক করার বিষয় হলো, জাহাজ হারানোর সময় এমন ডিজিটাল ঘড়ি ছিলই না। লিডার বলে এটি প্রমাণ করছে এখানে আগে কেউ এসেছিল। তারা রাতে না থেকে সকালে আবার জাহাজের কাজ শুরু করার সিদ্ধান্ত নেয়। পরের দিন তারা দেখলো জাহাজে একটি বড় গর্ত হয়েছে, ফলে জাহাজটি ধীরে ধীরে ডুবে যাচ্ছে।
কাজ করতে গিয়ে তাদের সঙ্গে ঘটতে থাকে আরও রহস্যজনক ঘটনা। এফ একটি খালি সুইমিং পুলে যায়, সেখানে অনেক বুলেট পড়ে থাকে। সেখান থেকে ফিরে যাওয়ার পথে আবারও সে ক্যাটিকে দেখতে পায়। ভয়ে পুলে পড়ে যায়, মাথায় চোট লাগে, রক্ত বের হয়। পুলটি সেই রক্ত শোষণ করেছে। একটি অন্য সদস্য গান শুনতে পায়, শব্দের পিছু নিয়ে যায়। সেখানে দেখা যায় এক নারী আত্মা, সেই পুরনো গায়িকা। এফ ও জ্যাক স্বর্ণের বক্স খুঁজে পায়। সবাই সেখানে এসে বক্সগুলোতে ভরা সোনার বার দেখে আনন্দে উল্লাস করে। রাতে অদ্ভুত ঘটনা ঘটে, নৌকায় গ্যাস লিক হয়, বিস্ফোরণ ঘটে, কিছু সদস্য মারা যায়, বাকিরা আহত হয়। তারা জাহাজেই আটকে পড়ে। লিডার নিজের ওপর দোষ চাপিয়ে ভাবতে শুরু করে। এফ বলে, আমাদের এখনই এখান থেকে পালাতে হবে। দুজনের মধ্যে ঝগড়া হয়, সবাই আলাদা হয়ে যায়। দুজন সদস্য খাবারের খোঁজে রান্নাঘরে যায়। পরে তারা দেখে খাবারের বদলে পোকামাকড় খাচ্ছে। এফ আবার ক্যাটিকে দেখতে পায়। লিডার ক্যাপ্টেনের আত্মার সঙ্গে কথা বলে। ক্যাপ্টেন বলে, জাহাজের স্বর্ণ আসলে চুরি করা, সবকিছুই মূল দায়ী হলো জ্যাক। জ্যাক মানুষ নয়, সে এক ডেমন। সে মানুষকে লোভে ফেলে হত্যা করে, তাদের আত্মা বন্দি রাখে। সব ঘটনা জানার পর এফ সিদ্ধান্ত নেয় জাহাজ ধ্বংস করবে। জ্যাক তাকে থামানোর চেষ্টা করে। এফ বোমার সুইচ অন করে, জাহাজ বিস্ফোরিত হয়, সব আত্মা মুক্তি পায়। ক্যাটি এফকে সহায়তা করে। এক উদ্ধারকারী দল এফকে উদ্ধার করে। শেষ দৃশ্যে দেখা যায় জ্যাক আবারও নতুন জাহাজে উঠেছে, তার হাতে অনেক স্বর্ণ। এফ দূর থেকে তাকিয়ে চিৎকার করে, আর সেই চিৎকারের মধ্যে দিয়েই মুভিটি শেষ হয়ে যায়। তো ভিউয়ার্স, কেমন লাগলো গল্পটি কমেন্টে জানাও। যদি তোমাদের হাতে এমন স্বর্ণের জাহাজ থাকতো তুমি কি করতে? সাবস্ক্রাইব করলে আমি আরও গল্প নিয়ে আসবো। ধন্যবাদ।